ম্যাংগো আইসক্রিম কে খাবেন চলে আসুন তাড়াতাড়ি। এখন বানাবো ম্যাংগো আইসক্রিম। খুবই সহজে, খুব সহজভাবে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই ম্যাংগো আইসক্রিম। একটা পাকা আম আমি এভাবে করে আটি বের করে নিচ্ছি। কিভাবে বের করে নিচ্ছি দেখুন। একটা হিমসাগর আম, খুবই মজাদার মিষ্টির একদম কালারফুল একটা আম আমি নিয়েছি। ওই আমের কিছুটা পাল্প বের করে নিলাম, আটিসহ বের করে নিলাম। এদিকে প্রায় মানে প্যান বসায় দিলাম। প্যানটা এখনও কিন্তু আমি নিচে জাল দেই, মানে চুলাটা হালকা জ্বালিয়েছি আর কি, মাত্র এখনও জালটা পোড়াটা বাড়াইনি। আমি এখানে লিকুইড দিয়ে দিলাম দেড় কাপের মতো, দুই কাপ দিলেও চলবে, একটু ঘন হলে হবে। বা লিকুইডটা লিকুইড দুধের মধ্যে একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। এখানে জালটা কমিয়ে রাখতে হবে, নাহলে কর্নফ্লাওয়ারটা একদম জমাট বেঁধে যাবে। তাই আমি একদম জালটাকে না দিলেও চলবে, এখন আগে গুলিয়ে নিয়ে তারপরে চুলাটা জ্বালিয়ে দিলে হবে। তো তার মধ্যে দিয়ে দিলাম লিকুইড আমের পাল্প, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি জালটা একটু বাড়িয়ে দেবো, চুলার আঁচটা। আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি একদম আম, কর্নফ্লাওয়ার, দুধ খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন একটা দুই চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা কম দিতে হবে এই কারণে, আমটা কিন্তু প্রচুর মিষ্টি, মিষ্টি যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। তো আমি খুব ভালো করে তা নাড়তেছি, আমি নাড়া কিন্তু থামাইনি, কেননা এখানে একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি আর এখানে ঘনত্বটা তাড়াতাড়ি করে ঘন শুরু হয়ে যাবে। কর্নফ্লাওয়ার দিয়েছি তাই ঘন শুরু হয়ে যাবে। এই যে পুরোপুরি একদম টাইট হবে না, একটু লিকুইড থাকতে আমি এই প্যানটাকে নামিয়ে নেব। এভাবে এভাবেই নামিয়ে নিতে হবে, একটু পাতলা থাকতে নামিয়ে নিতে হবে আর তাড়াতাড়ি করে এই কাজটা করতে হবে। আমি আমের ভেতরে এই লিকুইডটা দিয়ে দিচ্ছি, আর এই লিকুইডটা দিয়ে তারপরে আমি আমের কি করছি দেখাচ্ছি। আর এই আইসক্রিমটা খেতে যে এত অসাধারণ হয়েছে, এত মজা, বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন, নিজেরাও খেতে পারেন। খুবই মজাদার অর্গানিক আইসক্রিম। দিয়ে দিলাম মুখটা বন্ধ সিল করে। এখন এটাকে ডিপে রেখে দেবো। ডিপে রেখে দেবো, একদিন রাতে রেখে দিতে পারেন, তারপরের দিন বের করে নিতে পারেন, মানে যতক্ষণ শক্ত হবে না। এখন আমি আইসক্রিমটাকে তার পরের দিনই ছিলে নিচ্ছি। আইসক্রিম, ম্যাংগো আইসক্রিম, ম্যাঙ্গোটাকে বের করে নিলাম। মনে হচ্ছে না যে আমি একটা ম্যাঙ্গো কাটতেছি। আর কাটতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, অনেক টাইট, খুব সুন্দর। কিন্তু আমি বারবার রেখে দিচ্ছি, আমটা প্রচণ্ড বরফ হয়ে গেছে, মানে মাত্র নামিয়েছি তো, একটু রেখে দিয়ে কিছুক্ষণ পর ছিললেও হবে।
তো আমি এই তো ছিলে নিচ্ছি, আর এত ভালো লাগা কাজ করতেছে যে ম্যাঙ্গো মনে হচ্ছে আমি একটা তাজা ম্যাঙ্গো ছিলতেছি। আসলে কিন্তু আমি ডিপ থেকে বের করে ম্যাঙ্গো আইসক্রিমটাকে ছিলতেছি। দেখুন কত সুন্দর, আর কালারটা দেখতে কত ফাইন, একদম অর্গানিক অরিজিনাল। আর বারবার হাতের মধ্যে দেখাচ্ছি, হাতটা লাল হয়ে যাচ্ছে বরফের কারণে। কত কষ্ট করে বানাচ্ছি আইসক্রিম। আর খেতেও যেমন মজা হয়েছে, যারা আইসক্রিম পছন্দ করে তাদের জন্য এইটা একদম বেস্ট। এভাবেই বানিয়ে নিলে খেতে খুবই মজাদার হবে। ভেতরে আইসক্রিমের ভেতরে যে আমি ভেতরে যে আইসক্রিমের ইয়াটা দিয়েছি না, ওটা কিন্তু খেতে খুবই মজাদার। তো আমি কিছুটা এই আমের মধ্যে দিয়েছিলাম, আর আরেকটা আর কিছু বেঁচেছিল সেগুলো আমি গ্লাসের মধ্যে দিয়ে গ্লাস আইসক্রিম বানিয়েছি, ওটাও দেখাচ্ছি। এখন একটু পরে আমি কেটে নেব। এই যে চাকচাক করে কেটে নিলাম ম্যাংগো আইসক্রিম। বাচ্চারা দেখতে যেমন ওদের চোখে যেমন শান্তি লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। একটু পরে যখন এটা গলতে শুরু করবে তখন খেতে কিন্তু আরও ভালো লাগবে। আর যারা শক্ত পছন্দ করে তারা এইভাবেই খেতে পারে। গ্লাসে যে আইসক্রিমটা রেখেছিলাম এটাও কত লোভনীয় হয়েছে, ইয়াম্মি। বাচ্চারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে, বড়রা। আমার তো মনে হচ্ছে আমি এখন পুরোটাই খেয়ে ফেলি। এটা কেটে কেটেও খেতে পারবেন, খুবই মজাদার। তো বানিয়ে ফেললাম ম্যাংগো আইসক্রিম। কেমন লাগলো একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করলে ভালো হয়। আর এভাবেই এখন তো আম শেষ হয়নি, যত পারবেন আম দিয়ে আইসক্রিম, কেক এইসব জিনিস বানিয়ে খাবেন। আম খেতে খেতে হয়রান হয়ে গেলে। আল্লাহ হাফেজ।